ধুরন্ধর শুধু একটি ছবি নয়, বক্স অফিসে একের পর এক নজির গড়া এক অধ্যায়। তাই প্রশ্ন ছিল, ধুরন্ধর টু কি সেই সাফল্য ধরে রাখতে পারবে? অবশেষে মুক্তি পাওয়া প্রথম ঝলক সেই প্রশ্নেরই শক্ত জবাব দিল। স্পষ্ট ইঙ্গিত এবার প্রতিশোধের ঝড় বইতে চলেছে। উনিশ মার্চ প্রেক্ষাগৃহে আসছে ধুরন্ধর টু। প্রথম ছবির শেষে রণবীর সিংয়ের উচ্চারিত সংলাপ, এ নতুন হিন্দুস্তান এখন ঘরে ঢুকেও মারতে পারে। এই সংলাপ দিয়েই শেষ হয়েছিল গল্প। আশ্চর্যজনকভাবে দ্বিতীয় ছবির ঝলকও শেষ হয় সেই একই দৃশ্যে। লম্বা চুল, পেশিবহুল শরীর, তীক্ষ্ণ দৃষ্টি আর হাতে বন্দুক। হামজা যেন আরও ভয়ঙ্কর, আরও আগ্রাসী। ঝলক জুড়ে শুধু রণবীর সিং। প্রথম ছবির ট্রেলার মুক্তির সময় দর্শকদের অভিযোগ ছিল তাকে তুলনায় কম দেখানো হয়েছে। ধুরন্ধর টুতে সেই অভিযোগের কোনো জায়গা নেই। পুরো ঝলক জুড়ে হামজার প্রতিশোধই মূল ফোকাস। প্রথম ছবিতে রেহমান বালুচের দলে ঢুকে থাকা এক গুপ্তচর হিসেবেই তৈরি হয়েছিল হামজার পরিচয়। দ্বিতীয় ভাগে সেই চরিত্রই কেন্দ্রবিন্দু। তবে এক ঝলকে দেখা মিলেছে অর্জুন রামপাল, মাধবন ও সঞ্জয় দত্তেরও। শোনা যাচ্ছে এবার আইএসআই প্রধানের চরিত্রে থাকা অর্জুন রামপালের সঙ্গে সরাসরি মুখোমুখি সংঘর্ষে জড়াবেন হামজা। পাশাপাশি গুরুত্বপূর্ণ ফ্ল্যাশব্যাকে ফিরতে পারেন অক্ষয় খান্নাও। ফারজানা নিকিতা, Nagorik Protidin.